জাতীয় সংসদের তিনশোটি আসনের বারোতম সংসদীয় আসন হল নীলফামারী এক। আসুন আমরা জেনে নিই আসনটি সম্পর্কে। রংপুর বিভাগের অন্যতম একটি জেলা নীলফামারী। এ জেলার চারটি সংসদীয় আসনের মধ্যে নীলফামারী এক আসনটি নীলফামারী জেলার ডিমলা ও ডোমার উপজেলা নিয়ে গঠিত। উনিশশো চুরাশি সালে নীলফামারী এক নির্বাচনী এলাকা হিসেবে গঠিত হয়, যখন বৃহত্তর রংপুর জেলাকে বিভক্ত করে নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় ভাগ করা হয়েছিল। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে দ্বাদশ জাতীয় নির্বাচনী আসনে মোট ভোটার চার লাখ উনত্রিশ হাজার চুরানব্বই, যার মধ্যে পুরুষ ভোটার দুই লাখ ষোলো হাজার সাতশো ছিয়ানব্বই, নারী ভোটার দুই লাখ বারো হাজার দুইশো ছিয়ানব্বই, তৃতীয় লিঙ্গ ভোটার দুই এবং মোট ভোট কেন্দ্র একশো চুয়ান্ন। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে এই ভোটাররাই নির্ধারণ করবেন তাদের আগামী সংসদীয় প্রতিনিধি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।